কথা ছিল তোমার সঙ্গে একবার দেখা হবে বাংলা একাডেমিতে। কি যেন একটা অনুষ্ঠান ছিল, আমি মঞ্চে, তুমি দর্শক আসনে। কথা মতোই দেখা হলো। আমি কবিতা পড়লাম, তুমি শুনলে। তখনও জানতাম না নিছক এই দেখা হওয়া বা দেখা হয়ে যাওয়াটা এমন ঐতিহাসিক হয়ে যাবে। সেদিন অনুষ্ঠান শেষে তুমি আমার কাছে এলে, অপূর্ব এক দৃষ্টিতে তাকালে। আমার বুকে বেজে উঠল দুন্দুভি, রক্তের ভেতর লেগে গেল ঝড়, ঘনিয়ে উঠল কি এক প্রলয়। সেদিন তুমি তেমন কিছুই বলনি। ফেরার পথে শুধু ট্যাক্সিতে আমার শরীর ঘেঁষে বসেছিলে এবং আমিও কিছু বলিনি। শুধু তোমার নরম আশ্চর্য হাতের পাতায় হাত রেখেছিলাম। তখন তোমার চোখ ছিল বাইরে রাস্তায়। তুমি যেই ঘুরে তাকালে আমার মুখের দিকে, আমি মন্ত্রমুগ্ধের মতো বলে ফেললাম, মোহিনী আমার, এত মোহ কেন ছড়ালে, এত তীব্র, এত সর্বগ্রাসী মোহিনী আমার। তুমি উত্তর না দিয়ে চেয়ে রইলে অপলক আমার চোখে। আমার আঙুল কাঁপছিল, সেই কাঁপা হাতে আমি তোমার ঠোঁট স্পর্শ করলাম। তুমি চোখ বুজে শিহরিত হলে। কথা ছিল দেখা হবে, কথা হবে, হবে কিছু গল্প গাছা, এইটুকুই। কিন্তু হয়ে গেল অন্য কিছু, একেবারে অন্য রকম কিছু। আমার বুকের ভেতরটা পাথর হয়ে বহুদিন পড়েছিল অযত্নে। তোমার চরণধ্বনি বাজল যেই নূপুরের ছন্দে, অমনি আমি কথা বলে উঠলাম, বললাম, এসেছি, এসেছি, এসেছি। তুমি অমনি বলে উঠলে হেসে, দূর, তোমাকে নয়, আমি ভালোবাসি তোমার কবিতা, বুঝলে? আমি ধীরে আবার পাথর হয়ে গেলাম, আবার পাথর হয়ে গেলাম।